দাও। হ্যাঁ, ওই তো গরু, কয় গরু? তাকা তো গরুর দিকে দেখি। চ একটু এগিয়ে চ, চ চ এগিয়ে, ওটা নোংরার মধ্যে যায় না, ওইদিকে দেখেছো? ওই দেখো গরু, ওই দেখো।
শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর আজকে এসেছি মামার বাড়িতে। আজকে তো দিদার ভোজ, তার জন্য। আর এই যে দুষ্টু ছেলেকে এখন দুধ খাওয়াচ্ছি, কিছুতেই না দুধ খাচ্ছে না। দেখো দুধের বাতিটাকে লাথি মেরে ফেলে দিচ্ছে। আর এই দিকটাতে জানলা দিয়েই দেখা যাচ্ছে যে এখানে খাবার দাবারের ব্যবস্থা করেছে, ওখানে লোকজন বসাচ্ছে। তো এটা সকালবেলার খাওয়া দাওয়া হচ্ছে, দুপুরবেলা এখনও হয়নি। আমরা এইমাত্র আসলাম, এসে খাওয়া দাওয়া করে ওকে দুধ খাওয়াচ্ছি। তো চলো এরপর আবার দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য এই যে প্যান্ডেলে চলে গেলাম। আর এখানে এই যে সব কিছু খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট এইখানটাতে রেখেছে, আর এই দিকটাতে প্যান্ডেল করেছে, এখানে খাওয়া দাওয়া হচ্ছে। সবাই কিন্তু খেতে বসে পড়েছে। আর এই দিকটাতে কত লোক দাঁড়িয়ে আছে দেখেছো, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। আর এখানে এসেছি একদমই ভিডিও করার সময়ই পাচ্ছি না। আর যেহেতু ছেলে নতুন, মানে জায়গাটা ও কারোর কাছেই যাচ্ছে না। আর ও ঘুমোচ্ছিলো আমি যখন খেতে গেছিলাম। এরপর ওর জন্য খাবার নিয়ে আসলাম। তো নিয়ে আসলে কী হবে, ও খেলো না, একটু কিছুই খায়নি। নতুন জায়গায় আসলে না বাচ্চারা কিছুই খেতে চায় না। তবু একটু নিয়ে আসলাম যতটুকু খায় আর কি। এরপর বিকেলবেলা একটু দরকারে বেরিয়েছিলাম বাজারের দিকে, কিছু কেনার ছিল, তার জন্য বিকেলবেলা একটু রাস্তা দিয়ে গেলাম। আর এমনিতেও ছেলেকে একটু ঘোরানো হলো। দেখো প্রায় সন্ধে সন্ধে হতে চললো। তো আমাদের আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো। তারপরে এই যে রাত্রেবেলায় কিন্তু বাড়ি চলেই যাবো ভাবছিলাম, তো তারা সবাই কেউ যেতে দিল না। রাতে অনেক খাবার দাবার বেড়েছিলো, তার জন্য বললো যে থেকে যা। তো থেকেই গেলাম, সবাই আছি, মা দিদি ভাই সবাই আছি আমরা। আর এই ভাত তরকারিগুলো সব বেড়েছে, ডাল, শুক্তো, তারপরে পটল, কি এঁচোড় চিংড়ি, মিষ্টি, অনেক কিছুই বেড়েছিল খাবার দাবার। তো চলো ভিডিওটা কেমন হলো, যতটুকু পারলাম ততটুকু শেয়ার করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর ঘরে সবাই টিভি দেখছে। তো চলো কালকে দেখা হবে নতুন ভিডিওর সাথে, নতুন সকালে। Good night.